আলহামদুলিল্লাহ, কি সুন্দর হয়েছে আমার গাজরের হালুয়াটা।
নিজের পড়াশোনায় কনসেন্ট্রেট।
দেখুন, এভাবে যদি আপনারা বানিয়ে নিন আপনাদেরও খেতে ভালো লাগবে, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। আমি আমার বাচ্চাকে খাওয়াই দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, কেমন হয়েছে মা?
অনেক মজা হয়েছে।
আর শোনা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
রেসিপি করব গাজরের হালুয়া। বাসায় একটাই গাজর আছে, কিন্তু ফ্রেশ গাজর। এই যে আমি গ্রেটারটা নিয়ে নিয়েছি, গাজরটা আমি গ্রেট করে নিব। এই যে আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। যতটুক হয় গাজরের হালুয়া ততটুকুই করবো আমি বাচ্চাদের জন্য। চুলায় আমি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। গ্রেট করা গাজরগুলো দিয়ে নিচ্ছি আমি। চুলার আগুনটা মিডিয়াম হাই করে দিয়েছি। যদি লো ফ্লেমে গাজরটা রান্না করেন তাহলে প্রচুর পরিমাণ পানি বের হবে। আমার বাসায় আজকে ঘি নেই, আসলে ঘি দিয়েই হালুয়াটা করলে খুব বেশি মজা হয়। আমার বাসায় যেহেতু আজকে ঘি নেই, তাই আমি সাদা তেল দিয়েই গাজরটা রেডি করব। হালকা হালকা সাদা তেলে দিব, একসাথে সব দিয়ে নিব না, নেড়ে চেড়ে কুক করে নিতে হবে, নাড়তেই থাকতে হবে। আবার যদি আপনি লো ফ্লেমে করতে যান তাহলে পানি বের হবে, বেশি কুক হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। অনেকে লিকুইড দুধ নিয়ে করে, আমি লিকুইড দুধ নিয়ে করব না। আমি এখানে একটা যেহেতু গাজর, অল্প পরিমাণে হালুয়াটা হবে, তাই আমি পাউডার দুধকে পানির সাথে গুলিয়ে ভালোভাবে আমি বয়েল করে একটু গাঢ় করে নিয়েছি দুধটা। ডেকোরেট করার জন্য আমি দিব পেস্তা বাদাম আর হচ্ছে কাঠবাদাম, কাজু বাদামও ইউজ করব। ডেকোরেট গার্নিশিং করার জন্য যার যার যেটা ভালো লাগে ওইটা দিয়ে আপনি গার্নিশিং করতে পারবেন। আমি এভাবেই করব। এখন আমি চিনি দিয়ে নিব। চিনি আমার এখানে যেহেতু একটাই গাজর, তাই অত বেশি চিনি দেওয়ার দরকার নেই। ছয় সাত চা চামচ দিয়ে দিয়ে নিলাম, আন্দাজ পরিমাণ দিয়ে নিলাম।
এখন আমি ভালোভাবে মিক্স করে নিব নেড়ে চেড়ে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে তারপর দুধটা দিয়ে নিব। যে আমি দুধটা দিয়ে নিলাম। দিব গুঁড়া পাউডার, যে দুধের গুঁড়া পাউডার, এটা মাওয়া হিসেবে কাজ করবে। যে এটা আমি এভাবে, এটা কিন্তু মাওয়া হিসেবে কাজ করবে। আমি নেড়ে চেড়ে দিব, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পানি না যতক্ষণ পর্যন্ত টেনে না নিচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এখন আমি এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে নিচ্ছি। যত বেশি দিবেন বাদামটা খেতে, গাজরটা খেতে খুব ভালো লাগবে। এই যে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরের হালুয়া একদম রেডি, আলহামদুলিল্লাহ। বাচ্চাদের জন্যই করি করেছি মাশাআল্লাহ। দেখুন আলহামদুলিল্লাহ কি সুন্দর হয়েছে আমার গাজরের হালুয়াটা।
নিজের পড়াশোনায় কনসেন্ট্রেট।
দেখুন এভাবে যদি আপনারা বানিয়ে নিন আপনাদেরও খেতে ভালো লাগবে, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। আমি আমার বাচ্চাকে খাওয়াই দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। কেমন হয়েছে মা?
অনেক মজা হয়েছে।
আর শোনা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।